হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কারোর সাথে গোপনে মিলন করার নকশি মিলন নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। মেয়ে নিজে থেকে আপনার কাছে মিলন করার জন্য আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচি হতে পারে অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার মামি হতে পারে অথবা সম্পর্কে আপনার ভাবি হতে পারে। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং সে যখন আপনার সামনে আসে তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকেন তার দিকে, এবং সে সেইটা দেখে এবং সে সেইটা বুঝতেও পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি চান, কিন্তু সেইটা বোঝার পরেও এমন ভাব করে কিছুই বোঝে না এবং আপনাকে দেখলে তার আরও ভাব বাড়ে যায়, আর এমন ভাব করে যে ভাজা মাছটা উল্টে খাইতে চান না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন। সে নিজে থেকে আসবে আপনার কাছে, আপনাকে তাকে যাই বলতে হবে না এবং তার কাছে আপনাকে যাইতেও হবে না। শুধু নিয়মকানুন যেটা বলে দিব নকশাটি, সেই নিয়মকানুন মেনে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। 100% গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল পেয়ে যাবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে। আপনাকে মুখ ফুটে তাকে যাই বলতে হবে না মিলন করার কথা, এবং তার কাছে আপনাকে যাই বলতে হবে না যে আপনি তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটি আপনার তাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না আর না বুঝতে পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর নিয়ম থাকে সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। 100-তে 100 নিয়মকানুন যদি মানতে পারেন, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে যদি অঙ্কন করতে পারেন তাহলেই কাজের ফলাফল পাবেন। তাছাড়া যেভাবে বলবো সেখান থেকে যদি একটু চুল পরিমাণের সর্ষের দানা পরিমাণে যদি আপনি নিয়মকানুন ভুল করেন তাহলে কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে আপনার কাজ করতেও সুবিধা হবে এবং নিয়মকানুন ভালো করে বুঝতে পারবেন এবং আপনার কাজ করতেও সুবিধা হবে। তো এই জন্য বলতেছি। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে যদি সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন আমাকে কল দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি না পারেন বুঝতে কোনো জায়গায় সমস্যা যদি হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই এই উপরে ইমো নাম্বারে। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন সময় অঙ্কন করতে হবে, কোন দিনে অঙ্কন করতে হবে, সব কিছু নিয়মকানুন এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে নিয়ম মেনে খালি অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে সাদা পেজে কালো কালির কলম দিয়ে। আর এই নকশাটি অঙ্কন যখন করবেন আপনি, তখন কিন্তু শরীর আপনার পাক পবিত্র থাকতে হবে। পাক পবিত্র অবস্থায় আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে এবং যে জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন সে জায়গায়ও কিন্তু আপনাকে পাক পবিত্র জায়গায় বসে থেকেই অঙ্কন করতে হবে। যদি না পাক জায়গায় বসে থেকে অঙ্কন করেন অথবা আপনার শরীর যদি না পাক রেখে যদি আপনি নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না, বরং আপনার উল্টে ক্ষতি হবে। তো এই জন্য দয়া করে বলছি, এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন, আর যে জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সে জায়গায় অবশ্যই পাক পবিত্র জায়গায় আপনি বসে থেকে নকশাটি অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি গ্যাস লাইট। এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। আর আপনি এই নকশাটি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় কোনো নাই এবং নির্ধারিত কোনো দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। কিন্তু আপনি যখনই অঙ্কন করেন তখনই কিন্তু শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে এবং যে জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সে জায়গায় পাক পবিত্র জায়গা হতে হবে। তো প্রথমত আপনি কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে যে কোনো একটি পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে সাদা পেজে কালো কালির কলম দিয়ে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবেই আপনারা অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি বিছানায় মিলন সহবাস করতে যাচ্ছেন সে নারীর যে নামটি সে নামটি লিখবেন এখানে। আর ছেলের নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম। আর এই বাবার নামের জায়গায় লিখবেন আপনার নিজের বাবার যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে গ্যাস লাইটের আগুন দিয়ে আপনাকে নকশাটি ডাইন হাতে ধরে বাম হাতে গ্যাস লাইটটি জ্বালিয়ে ডাইন হাতে নকশাটি ধরে আপনাকে পুড়িয়ে দিতে হবে। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার সাথে মিলন করার জন্য রাজি হ। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে মেয়ের সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি অমুকের জায়গায় বসাবেন। বলে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে যেই ছাই হবে ওই ছাইটুকু আপনার ডাইন হাতের তালুতে রাখবেন। রাখার পরে আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই মেয়ের শরীরে আপনাকে ওই ছাই যেভাবে হোক আপনাকে শুধু খালি স্পর্শ করতে হবে। তার শরীরে কলা কৌশলে যেভাবে হোক তার শরীরে খালি পিছন থেকে হোক আর সামনে থেকে হোক আর যেভাবে হোক তার শরীরে খালি ওই ছাইটুকু কোনোভাবে খালি স্পর্শ করবেন। করার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সে মিলন করার জন্য ছুটে চলে আসবে আপনার কাছে এবং সে আপনাকে নিজে থেকে খুঁজে বের করবে। নিজে থেকে খুঁজে বের করে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য সে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে ডেকে নিয়ে যাবে তার বিছানায় মিলন সহবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য। আর আপনার সাথে মিলন সহবাস না করার পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সাথে মিলন সহবাস করার পরে সে স্থির হবে, আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার যখন খুশি তাকে খালি বলবেন, সে আপনার কাছে ছুটে চলে আসবে গোপনে, এসে মিলন সহবাস করে চলে যাবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।